আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চার দিনের রাষ্ট্রীয় সফরে আসছেন জাতিসংঘের মহাসচিব। আজ বিকেলে ঢাকায় আসছেন তিনি। চার দিনের সরকারি সফরে ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। আজ বৃহস্পতিবার তেরোই মার্চ বিকাল পাঁচটায় এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে জাতিসংঘ মহাসচিবের। এরপর জানাবো, রোহিঙ্গা সংকট সমাধানের গতি পাবে বললেন প্রেস সচিব। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের আসন্ন বাংলাদেশ সফরে রোহিঙ্গা সংকট সমাধানের বিষয়টি গতি পাবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে সব কথা জানান তিনি। এদিকে বড় পরিবর্তন আসছে পুলিশের নিয়োগে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় উচ্চাভিলাষী অতিমাত্রা অপেশাদার পুলিশ সদস্যদের বিধির বহির্ভূত বল প্রয়োগের কারণে ভেঙে পড়া পুলিশ বাহিনীকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে সরকার। পুলিশের নিয়োগ ও প্রশিক্ষণের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। এসব বিষয়ে পুলিশের পলিসি গ্রুপে একাধিক সভা হয়েছে। জানাবো, একটি গোষ্ঠী নির্বাচনের পরিবেশ বাধাগ্রস্ত করছে বললেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশে একটি রাজনৈতিক দল দেশে অস্থিরতার মাধ্যমে নির্বাচনের পরিবেশ বাধাগ্রস্ত করছে বলে উল্লেখ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এদিকে গুলিতে পা হারানোর দশ বছর পর সাত পুলিশ ও একত্রিশ জনের বিরুদ্ধে মামলা। কুমিল্লার নাঙ্গালকোটের একটি মসজিদের মুয়াজ্জিনকে তুলে নিয়ে পায়ে গুলি করার অভিযোগে দশ বছর পর মামলা করেছেন ভুক্তভোগী। আজ কুমিল্লার জেলা ও দায়রা জজ আদালতে তিনি মামলাটি দায়ের করেন। এতে নাঙ্গলকোট থানা তৎকালীন ওসি মোহাম্মদ নজরুল ইসলাম সহ সাতজন পুলিশ সদস্য ও স্থানীয় আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাসহ মোট একত্রিশ জনকে আসামি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, চীনা রাষ্ট্রদূত বললেন, চীন বাংলাদেশের গুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ বাড়াতে আগ্রহী। চীন বাংলাদেশের টেক্সটাইল, ক্লিন এনার্জি, ইলেকট্রিক যানবাহন এবং ডিজিটাল প্রযুক্তি সহ গুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ বাড়াতে চায় বলে জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আজ ঢাকায় এক সেমিনারে তিনি দুই দেশের মধ্যে বাণিজ্য সহযোগিতা সম্প্রসারণ এবং অর্থনৈতিক সম্পর্ক গভীরতার জন্য বেইজিংয়ের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চার দিনের সফরে বিকেলে ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব। আগামী চার দিনের সফরে আজ ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বৃহস্পতিবার তেরোই মার্চ বিকাল পাঁচটায় এমিরেটস এয়ারলাইন্সের একটি flight E K five eight six বিমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে মহাসচিবের। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জাতিসংঘ মহাসচিবের চার দিনের সফরসূচি তুলে ধরে বুধবার বারোই মার্চ উপপ্রেস সচিব আজাদ মজুমদার জানান, অ্যান্তোনিও গুতেরেস বৃহস্পতিবার বিকাল পাঁচটায় ঢাকায় আসবেন। আগামী ষোলোই মার্চ তিনি ফিরে যাবেন। এই চার দিনের মধ্যে মূলত শুক্র ও শনিবার তার মূল কর্মসূচি রয়েছে। এর মধ্যে শুক্রবার চোদ্দই মার্চ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎকার করে তিনি একই দিন রোহিঙ্গা শিবিরে যাবেন। একই সঙ্গে কক্সবাজারে যাবেন প্রধান উপদেষ্টা। তবে কক্সবাজারে প্রধান উপদেষ্টা আলাদা কর্মসূচি রয়েছে। অন্যদিকে কক্সবাজারের প্রায় এক লক্ষ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার প্রধান উপদেষ্টার উদ্যোগে রোহিঙ্গা শরণার্থী শিবিরে এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। উপপ্রেস সচিব আজাদ মজুমদার আরও জানিয়েছেন, শনিবার পনেরোই মার্চ জাতিসংঘ মহাসচিব একটি কর্মব্যস্ত দিন কাটাবেন। তিনি সকালে জাতিসংঘের ঢাকা কার্যালয় পরিদর্শন করবেন। তার দুপুরে জাতীয় ঐক্যমত কমিশন এবং সুশীল সমাজের সঙ্গে বৈঠক করবেন। এছাড়াও তিনি সেদিন সংবাদ সম্মেলনে বক্তব্য দেবেন। সেদিনই জাতিসংঘের মহাসচিবের সম্মানে ইফতার ও রাতের খাবারের আয়োজন করছেন প্রধান উপদেষ্টা বলেও জানিয়েছেন তিনি। জাতিসংঘের মহাসচিবের bangladesh সফর রোহিঙ্গা সংকটের সমাধানের গতি পাবে বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ঢাকায় সফরের পর রোহিঙ্গা সমাধানের অনেক সম্ভাবনা দেখা দিয়েছে। রোহিঙ্গা সমস্যা সমাধানে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি পাবে। এছাড়াও রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগে থেকেই সহায়তা করে আসছেন। নতুন করে দেখা যাক এ বিষয়টি নিয়ে তারা আলোচনার মাধ্যমে রোহিঙ্গাদের প্রত্যাবাসন করতে পারে কিনা মিয়ানমারে, সে বিষয়টি সবথেকে বেশি গুরুত্ব পাবে। উল্লেখ্য, শেখ হাসিনার সময় রোহিঙ্গারা bangladesh এ এসেছিল। তারা bangladesh এ থাকার পর bangladesh এর সমস্যা পর্যায়ক্রমে বাড়তে থাকে। যেখানে তাদের আশ্রয় দেওয়া হয়েছে টেকনাফের উখিয়া সহ কক্সবাজারে যেসব জায়গায় তাদের আশ্রয় দেওয়া হয়েছে সেই জায়গাগুলো বস্তি এলাকায় পরিণত হয়েছে। পাশাপাশি পুরো দেশটাকে অস্থিতিশীল করার জন্য রোহিঙ্গারা অনেক ভূমিকা রাখছে। তারা মাদক ও ইয়াবাসহ বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য দেশের জনগণের মাধ্যমে বিক্রি করে অবৈধভাবে তারা বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছে। এমনইভাবে অনেক আওয়ামী লীগের প্রভাবশালী নেতার মাধ্যমে তারা বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছে। বিষয়টি তদন্তের মাধ্যমে বেরিয়ে এসেছে। এই বিষয়টি বেরিয়ে আসার পরই রোহিঙ্গাদের তাদের দেশে ফেরানো সহ নানা উদ্যোগ গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই উদ্যোগের ধারাবাহিকতায় জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তার আমন্ত্রণের পত্র গ্রহণ করে জাতিসংঘের মহাসচিব চার দিনের সরকারি সফরে আজ ঢাকায় আসছেন। বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিবকে নিয়ে রোহিঙ্গা শরণার্থী শিবিরে যাবেন এবং প্রায় এক লক্ষ রোহিঙ্গাদের সঙ্গে তিনি ইফতার করবেন বলে জানা গেছে। বড় পরিবর্তন আসছে পুলিশের নিয়োগে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় উচ্চাভিলাষী অভিমাত্রায় অপেশাদার পুলিশ সদস্যদের বিধি বহির্ভূত বল প্রয়োগের কারণে ভেঙে পড়া পুলিশ বাহিনীকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে সরকার। পুলিশ নিয়োগ ও প্রশিক্ষণের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। সব বিষয়ে পুলিশের পলিসি গ্রুপে একাধিক সভা হয়েছে। সব সভায় পুলিশ নিয়োগবিধি ও প্রশিক্ষণে ব্যাপক ইতিবাচক পরিবর্তন করা হয়েছে। পাশাপাশি পুলিশ সংস্কার কমিশনের সুপারিশের আলোকে বল প্রয়োগ পদ্ধতি, অপারেশনাল অভিযান অভিযান সহ বিভিন্ন ইস্যুতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। সব মিলিয়ে পেশাদারিত্ব ফিরে এসেছে বাংলাদেশ পুলিশের। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনা ও বিভিন্ন পর্যবেক্ষণ করে সব তথ্য জানা গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের পুরো সময় কিছু অপেশাদার কর্মকর্তার কারণে পুলিশ একটি দলীয় বাহিনীতে পরিণত হয়েছিল। নিয়োগ, বদলি, পদোন্নতি, পদায়ন থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যা যেটি কিনা পুলিশকে দিয়ে না করা হয়েছিল। তাই পুলিশকে নতুনভাবে গড়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা কালবেলাকে বলেছেন, গত পাঁচই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশ বাহিনী। টানা কয়েক সপ্তাহ কার্যত পুলিশের কোনো কার্যক্রমই ছিল না। ধীরে ধীরে সে অবস্থা থেকে উত্তরণ ঘটেছে। এখন তদন্ত, অপরাধ, অপারেশনাল কার্যক্রম জোরদারের পাশাপাশি পুলিশের নিয়োগ, পদায়ন ও পদোন্নতি সহ কাঠামোগত উন্নয়ন ও এর কাজ চলছে। একটি গোষ্ঠী নির্বাচনের পরিবেশ বাধাগ্রস্ত করছে বললেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করে বলেছেন, বাংলাদেশে একটি গোষ্ঠী তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তারা বিভিন্ন স্থানে স্থানে অটো স্ট্যান্ড থেকে শুরু করে সিএনজি স্ট্যান্ড, এমনকি বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড, চাঁদাবাজি, রাহাজানি, খুনখারাবি, ধর্ষণ, সন্ত্রাসী কর্মকাণ্ড, এমন কোনো অপরাধ নেই যেগুলো করছে না। এদের কারণে মূলত নির্বাচনের পরিবেশ নষ্ট হচ্ছে। তারা চুরি ডাকাতির মতো জঘন্য অপরাধ থেকে শুরু করে ধর্ষণের মতো কুখ্যাত অপরাধ, এমনকি এমন কোনো বাংলাদেশে অপরাধ নেই যা তারা করছে না। মাদকদ্রব্য সেবন, অবৈধ চোরাচালান থেকে শুরু করে সব ধরনের অপরাধই ওই রাজনৈতিক গোষ্ঠী করছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও জানান, দেশটাকে স্থিতিশীল করার জন্য ভূমিকা রাখা উচিত, কিন্তু তারাই এখন দেশটাকে লুটেপুটে খাচ্ছে। এমন রাহাজানি আমরা আগে কখনোই দেখিনি। বিষয়টি অত্যন্ত মর্মস্পর্শী যে যে বাংলাদেশকে স্বাধীন করলাম ফ্যাসিজমের হাত থেকে, আবার নতুন ফ্যাসিজম এসে হাজির। এদের হাত থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নির্বাচনের আগেই তারা যে ধরনের রাহাজানি সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে, এভাবে দেশ চলতে পারে না। এদেরকে কন্ট্রোলে না আনতে পারলে আগামীতে নির্বাচন সুষ্ঠু হবে না। তারা নির্বাচনের পরিবেশ নস্যাৎ করতে এই চক্রান্ত করছে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আরও বলেছেন, জনগণকে আর ধোঁকা দেয়া যাবে না। বিশ্বায়নের যুগে মানুষ এখন সচেতন, মানুষ বাস্তবতা বোঝে, তাই মানুষ যেভাবে চায় সেভাবেই রাজনীতি করা দরকার। নিজেরও দলের রাজনীতি পরিহার করে জনগণের কল্যাণে দেশ এবং জাতির স্বার্থে রাজনীতি করা এবং রাজনৈতিক প্রতিহিংসা বলে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে কুরআনের বাংলাদেশ গড়ার আহ্বান জানান তিনি।